14 বছর পর ram যখন বনবাস থেকে ফিরলেন, তখন shreeram-এর রাজ্যাভিষেক হল। ভরত বললেন, প্রভু, এবার আপনি আপনার সিংহাসন গ্রহণ করুন। ভরত এই 14 বছরে যারা যারা ওনাকে সাহায্য করেছিলেন সবাইকে প্রণাম করলেন। গুরু বশিষ্ঠকে প্রণাম করলেন, সব মাকে প্রণাম করলেন, এমনকি shreeram-এর কথায় নিজের মা কৈকেয়ীর পাও ছুলেন। এরপর ভরত যখন মা সীতার সামনে এলেন, তখন ষষ্ঠাঙ্গে মা সীতাকে প্রণাম করলেন। এতে মাথা আর পা উভয় কৃতার্থ হল। কেন? ভরতের মস্তক ধন্য হল কারণ যে মস্তক যে চরণে রাখা হয়েছে সেই চরণ কোনো সাধারণ চরণ নয়। মিথিলার রাজকুমারী অযোধ্যার মহারানী সীতার চরণ, যে চরণ ত্রিলোক বিজেতা মহান শিবভক্ত দশানন ravana এর অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, এই চরণ সেই মহান চরণ। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছিলাম না, ভরতের মাথা কিভাবে ধন্য হলো। পরে বুঝলাম, এই যে মস্তক মা সীতার চরণে রাখা হয়েছে, এই মস্তকও কোনো সাধারণ মস্তক নয়। এই মস্তক তো সেই মস্তক যার উপর 14 বছর আগে দুনিয়ার সবথেকে বড় রাজমুকুট রাখা হয়েছিল, আর ভরত ওই মুকুটকে নিচে রেখে নিজের দাদার পাদুকা মাথায় নিয়েছিলেন। এই মস্তক এক মহান মস্তক। বোঝাতে পারলাম বন্ধুরা? প্রণাম।